কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
চুপ কর মানে? আমি মরলে কি তুই খুব খুশি হতি?
হলুদ বাতির মানে হচ্ছে অগ্রিম সংকেত দেওয়া।
সব ফাইলে যদি আমি দেখি তাহলে তোমাদেরকে বেতন দিয়ে কি লাভ?
অ্যাসাইনমেন্ট করবি তুই আর আমি তো একই গ্রুপে, তুই অ্যাসাইনমেন্ট করবি।
So what?
এই লো তেজপাতা লিয়া যা, মালটা আনার সময় চেক করে লিয়ে আইস, খেয়াল আছে তো? এর আগে কিন্তু চিট করছে। হ্যাঁ
শোনো, money money is second god.
ভাই ঢাকা শহর এত সুন্দর।
আমরা দুটো টাকা দিবেন? দুদিন ধরে কিছু খাই নাই।
কেন খান নাই কেন, কি হয়েছে?
চেহারা থাকলেই তো খামো।
কেন, কোথায় কি খুব খারাপ জিনিস?
দেখতে তো শক্ত সমর্থ, কাজ করতে পারেন না?
আমার মতো এই বয়সে আমার কাজ দিব কেডা?
শোনেন, ভিক্ষা করা ভালো না, আল্লাহ তাআলা এটা পছন্দই করে না।
আমি জানি।
আপনার ছেলে মেয়ে নাই, তারা কোথায়?
ছিল, এখন নাই।
ঠিক বুঝলাম না, বলেন তো।
আমি বুঝি না, আপনার এই রঙিন চশমা পরে ঘুরে বেড়ান, তোমরা কি বুঝবা?
এই শুনেন, আরে আরে আপনি কান্না করছেন কেন? চলেন আপনাকে খাওয়াবো। চলেন চলেন।
স্যার, স্যার বড় স্যার একটা ফাইল দিছে স্যার, আপনি স্যার যাইতে কইছে তাড়াতাড়ি। আর স্যার এই ভিতরে একটা নাম্বার আছে স্যার, ওই নাম্বারে আপনার ফোন করতে কইছে, জরুরি স্যার। স্যার এই যে রেখে গেলাম স্যার। স্যার জরুরি স্যার, স্যার বড় স্যার যাইতে কইছে, আপনি তাড়াতাড়ি যান স্যার।
হ্যাঁ ঠিক আছে, স্যার হচ্ছে বলে বেশি।
হ্যালো,
হ্যালো,
কি মেয়ের ফোনে ফোন দিতে পারেন আর কথা বলতে পারেন না?
জি
জানি তো আপনাদের মতো ফাজিল ছেলেরা কি করে সেটা আমি খুব ভালো করে জানি। মেয়ের ফোনে ফোন দেয় আর তারপর তাদেরকে ডিস্টার্ব করে। কি ঘরে আর কোনো খেয়ে বসে কাজ নেই? অনেক ফ্রি টাইম। ফালতু বেয়াদব ছেলে। শুনো, আর কোনোদিন যদি ফোন দাও।
শুনুন, আরে আশ্চর্য, বস যে নাম্বারে ফোন দিতে বললো সে নাম্বারেই তো ফোন দিলাম, তাহলে মেয়েটা আমাকে এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করলো কেন? স্ট্রেঞ্জ। আচ্ছা নাম্বারটা একটু চেক করে দেখি তো। ও মাই গড, 4-এর জায়গায় 8 প্রেস করে ফেলছি না?
তোমাদের যে কথাটি বলছিলাম, সাহিত্য যখন পড়াবো তখন প্রতিটি শব্দ মনোযোগ দিবা। কোনো একটি শব্দ যদি মিস হয়ে যায় তাহলে পরিপূর্ণভাবে সাহিত্যটি মাথার মধ্যে ঢুকবে না। ক্লিয়ার? আমার কথা হচ্ছে,
স্যার সরি, আসতে পারি?
হ্যাঁ ভিতরে এসো। হ্যাঁ, আমি কি যেন পড়াচ্ছিলাম? সাহিত্যের কখনো সীমা নেই এবং এটা শেষ হয় না। দান্তে যদি ইটালিয়ান সাহিত্যে জন্মগ্রহণ না করত তাহলে ইটালিয়ান সাহিত্য এগিয়ে যেত না। যেমন শেক্সপিয়ারের জন্ম না হলে আমরা জানি না ইংরেজি সাহিত্য আজকে সমৃদ্ধ হতে। যেমন আমাদের প্রিয় রবীন্দ্রনাথ যদি জন্মগ্রহণ না করতেন তাহলে বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি আজকে এই এতদূর পর্যন্ত পৌঁছে যেত কিনা। আমাদের সৌভাগ্য রবীন্দ্রনাথের মতন একটি সাহিত্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমরা পেয়েছি বলেই আমাদের দেশ, সমাজ, জাতি এগিয়ে গিয়েছে অনেক দূরে। রবীন্দ্রনাথ আমাদের আন্তর্জাতিকতা দিয়েছে। আজকে আমরা যদি একটু ভাবি, রবীন্দ্রনাথের সাহিত্য নিয়ে যদি একটু ভাবি, তাহলে দেখতে পাই প্রতিটি শাখায় তার বিচরণ এত ঐতিহ্যমণ্ডিত, এত রিচার্জফুল, এত চমৎকার যা ভাবার অবকাশ নেই।
স্যার, কাজী নজরুল ইসলাম আমাদের দেশের কবি।
তুমি চমৎকার কথা বলেছ। বিদ্রোহী কবি নজরুল ছাড়া আমাদের সাহিত্যের আর একটা দিক তো ভাবাই যায় না। সমস্ত সংকটে, সমস্ত আন্দোলনে আমরা বিদ্রোহী কবি কাজী নজরুলকে পাই। নজরুলের বিদ্রোহী কবিতা রণনীতি কৌশলে আমাদের এই সামগ্রিক জীবনযাত্রার ব্যাপারে দারুণভাবে ভূমিকা রেখেছে।
আচ্ছা স্যার, এই প্রেমের বেলায় কে বেশি সফল, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি জীবনানন্দ দাশ?
অদ্ভুত কথা, মানে সত্যিকার অর্থেই রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ দুটোই আমরা ভাবতে পারি দুদিক থেকে আমাদের প্রেমের ব্যাপারে সমৃদ্ধ করেছে। একজন প্রকৃতির সঙ্গে প্রেম করেছে, একজন মানব সম্প্রদায়ের সঙ্গে প্রেম করেছে। দুটি মানবিক এবং নৈতিকভাবে আমরা মনে করি রবীন্দ্রনাথ আজও যে প্রেমিক পুরুষ সেটি বারবার আমরা দেখতে পেয়েছি। তার শেষের দিককার যে শেষের কবিতা আমরা দেখতে পাই, সেখানে রবীন্দ্রনাথ তার প্রেমিক মনটাকে আমরা বারবার উপলব্ধি করতে পারি। এটা কি প্রেম নয়?
জি স্যার।
তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। নিশ্চয়ই আমাদের ডিরেক্টর আমাকে একটু পরিত্রাণ দান।
মুখটাকে এরকম বাংলা বাচ্চার মতো করে রেখেছো কেন? কি হয়েছে?
বড় স্যার আরিফ স্যার কি যেন কইছে, আর আমি চা নিয়ে গেছি, যাওয়ার পরে আমার লগে আবল তাবল শুরু করে দিছে।
আচ্ছা বাদ দাও, মন খারাপ করো না।
না আসলে কি ম্যাডাম, আরিফ স্যার তো কখনো কারোর লগে এরকম খারাপ ব্যবহার করে না, আমার লগেও কোনোদিন করে নাই। আজকে ম্যাডাম স্যারের ব্যবহারে খুব কষ্ট পাইছি।
এত কষ্ট পেলে হবে? সব ঠিক হয়ে যাবে, আবার দেখবা যে তোমার সাথে খুব ভালো বিহেভ করছে স্যার। মন খারাপ করো না, হ্যাঁ?
হ্যাঁ ম্যাডাম, ওইটা হইলেই আমি খুশি, কারণ স্যারই আমার সবচেয়ে বেশি আদর করে এইখানে।
আচ্ছা শোনো, তুমি কি আমাকে এখন এক কাপ চা খাওয়াতে পারবে?
পারুম না মানে? নতুন চা পাতা আনছি, চিনি আনছি, এক কাপ না আপনার আমি 2 কাপ চা খাওয়াবো। আপনি 2 কাপ চা খাইবেন এখানে বৈশা বৈশা।
না না, 2 কাপ লাগবে না, এক কাপ, এক কাপ নিয়ে এসো।
আহা ম্যাডাম, আমি আপনার দুই কাপ চা খাওয়াবো,
না না না, আমার এক কাপই লাগবে, যাও প্লিজ এক কাপ দাও,
আর পরে যেটা খাবেন পরেরটা পরে দেবো নি আবার। আপনি বসেন, আমি 2 কাপ চা নিয়ে আসতেছি।
পরে খাবো আবার 2 কাপ।
খান না, নতুন চাপাতি একদম ওই যে ওই মোটা যে দোকানটাতে।
আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি আনো, আমার এক কাপ লাগবে, এক কাপ এনো।
আল্লাহ তোমাকেও মঙ্গল করুক।
জি চাচা।
একাত্তরের যুদ্ধের সময় এরকম তোমার মতো লোকজন আমাকে ডাইকে ডাইকা কত খাওন দিছে।
তার মানে আপনি মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, এই হাত দিয়া অস্ত্র ধরছি, দেশে স্বাধীন করছি। আর আজ 40 বছর পরে আমার হাতের মধ্যে ভিক্ষার থালা।
চাচা আপনি কাঁদছেন কেন? আপনি তো আমাদের দেশের গর্ব।
চাচা, আপনার ভিক্ষা করতে হবে না, দুইজন আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে। আপনি একদম চিন্তা করবেন না। আজকে থেকে মনে করবেন আমরা দুজন আপনার সন্তান।
আপনি আমাদের মুক্তিযুদ্ধের গর্ব।
চল।
আসলে পাগল।
এই শোন, চল না আমরা কোথাও ঘুরে আসি, কেমন হবে?
ওই সামনে পরীক্ষা না, কই যাবি? হ্যাঁ,
স্টুডেন্ট লাইফ মানে পরীক্ষা, আর পরীক্ষা আছে জন্য যে আমরা ঘুরতে যেতে পারবো না এটা কেন?
কোথায় যাবি ঘুরতে?
এই তো আশেপাশে কোথাও। অবশ্য যেদিন ক্লাস অফ থাকবে ওই দিনই যাব।
তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, চিন্তা করছি কোথাও ঘুরতে যাওয়া যায়।
তুই এক কাজ কর, তুই বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটা ঘুম দে। ঘুমের মধ্যে তুই চিন্তা কর তুই কই যাবি, কারণ জীবিত অবস্থায় মানে যখন তুই সজাগ থাকিস তখন তো তুই চিন্তা করতে পারবি না, কারণ তখন তোর মাথা কাজ করে না। ঘুমালে যদি তোর মাথা কাজ করে। হ্যাঁ,
তুমি বেশি পণ্ডিত হয়ে গেছিস না?
মারছিস কেন? আমি কি খারাপ কথা বলছি নাকি?
এই তোরা কি শুরু করলি, থামবি?
ঠিকই বলছো। হ্যাঁ,
একটা গান হলে ভালো হয় না?
অনেক ভালো হয়।
তাহলে তুই আগে ধর।
তোর কি মাথা ঠিক আছে? আমি কি শিল্পী নাকি যে আমি গান গাইবো?
তো আমরা কি শিল্পী?
না শোন, মিম যদি গান গাওয়ার চেষ্টাও করে, এখানে কিন্তু এই যে ঘাস, এই ঘাস মারা যাবে, গাছ মারা যাবে, পাখি মারা যাবে, আকাশ মারা যাবে, বাতাস থেমে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তুই গান গাইস, দাঁড়াই।
এই, তোর ওই বান্ধবীটা অনেকদিন বাসায়
না, যতটুকু শুনেছি ওনার বিয়েটা হয়ে যাচ্ছে।
কি?
হ্যাঁ সেটাই তো শুনেছি, আমি কি জানি। তো তোমার মতো থাকবে নাকি?
কি ভাইয়া, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো।
তারপর কি করছিলে তোরা?
আমরা আবার কি, কিছু না,
দুই বোন মিলে গল্প করছিলাম।
তাই পড়াশোনার কি অবস্থা?
আমার তো খুব ভালো ভাইয়া।
তোমার পড়াশোনা খুব ভালো, তোমার তো পড়াশোনাই নেই।
ভাইয়া তুমি কিছু বলতে এসছো?
না, তোদের সঙ্গে আমার তো বিজি থাকি, দেখা হয় না, ভাবলাম একটু খোঁজখবর নেই, কি অবস্থায় আসিস।
ভাইয়া তাহলে না আমাদের দুজনের তোমার কাছে একটা আবদার আছে।
আমার কাছে বল দেখি কি আবদার।
ভাইয়া প্লিজ তুমি একটা বিয়ে করে ফেলো না।
বিয়ে করব আমি? আগে তোরটা হোক, তারপর মারিয়ারটা, তারপর দেখা যাক কি হয়।
মানে কেন?
কেন বিয়ে করবি না?
না না ভাইয়া, আগে তুমি বিয়ে করবে, আমাদের ঘরে ভাবি আসবে,
আমরা একটু ভাবিকে জ্বালাবো,
দুষ্টামি করব, মজা করব।
তাই তো।
তা হবে না, আগে তোরটা হোক, তারপর মারিয়ারটা, তারপর দেখা যাক কি হয়।
ভাইয়া আমি কিন্তু এখন সত্যি রাগ করবো।
তাই?
না, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
কেন বিয়ে করবি না?
আগে পড়াশোনাটা শেষ করি, তারপর দেখা যাক।
ঠিক আছে, আগে পড়াশোনা শেষ হোক, তারপর। ততদিন পর্যন্ত আমি পাত্র দেখি, তুমি পড়াশোনা শেষ করো।
গুড নাইট ভাইয়া।
Okay, good night.
Good night ভাইয়া।
Good night.
এই ভাইয়া কি বিয়ে করবে না?
জোর করে করানো উচিত। একটা মেয়ে ধরে নিয়ে এসে বলি, ভাই এখন চলো কাজী অফিসে, এখনই বলো কবুল, তারপরে বিয়ে করবে। না হলে এরকম করে বিয়ে করবে না তো।
হ্যাঁ, হুট করে একটা মেয়ে ধরে নিয়ে আসবো।
না ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, একটা ঘটক খুঁজি, বুঝছো আপনি? তারপর ঘটক খুঁজে একটা মেয়ে দেখি, একটা না মানে অনেকগুলো মেয়ে দেখবো, তারপরে ছবি দেখবো, পছন্দ হলে বিয়ে করাবো।
আমাদের আশেপাশে কোনো ভালো মেয়ে নেই। আর ভাইয়া যে উদাসীন,
নিজেও তো করবে না, বলবে না যে হ্যাঁ এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে নিয়ে আসছি, এটা তোদের ভাবি, তাও তো বলবে না।
জীবনও বলবে না। পছন্দ করেছে নাকি জীবনে কোনো মেয়েকে আল্লাহ জানে।
আচ্ছা চলো।
আচ্ছা চিন্তা কর, ভাইয়া যদি কোনো মেয়ের সাথে প্রেম করে।
ভাইয়া প্রেম করবে, ও তো প্রপোজই করতে পারবে না। ও বলবে আসলে আমি আপনাকে, মানে আমি চিনি না আপনাকে, এরকম, মানে ও তো প্রপোজই করতে পারবে না। আমাদের কিছু করতে হবে আপনি।
না রে, মেয়ে একটা খুঁজতে হবে।
আচ্ছা চলো এখন ঘুমাই। চলে গেছে না ভাইয়া?
চল।
কি রে, না খেয়ে যে চলে আসলি?
যা রান্না যা তরকারি, এগুলো কি মানুষ খায়?
বুয়া রান্না কি এর চেয়ে ভালো হয়েছে কোনোদিন?
আমি খেতে পারবো না।
একটা দিন চালিয়ে নিলেই পারতি।
সরি, আমি খেতে পারছি না, এর চেয়ে ভালো আমার না খেয়ে থাকা।
তো কি করবি এখন? এক কাজ করি চল, রাত তো এখনো বেশি হয় নাই, আমরা বাইরে থেকে খেয়ে আসি।
না খেয়ে থাকবি, এটাই বরং ভালো। চল
চল।
তুই তাহলে বুয়া রান্না কর, খাবি?
হ্যাঁ তুই খা বুয়া রান্না, ঠিক আছে? এই চল আমরা দুজন যে বাইরে থেকে খেয়ে আসি।
একটা জোস কথা বলছিস।
তারপরে কি হয়েছে শোন, তারপর তো মনে কর যে জন আব্রাহামের এত মানে এত ফাইটিং অ্যাকশন, রেস 2 ছবির মধ্যে এত সুন্দর একটা গান আছে যা ফাটাফাটি।
আরে গানটা গানা।
আচ্ছা কি ব্যাপার, এটা কি মাছের বাজার যে তোমরা এইভাবে ক্যাচ ক্যাচ শুরু করলা?
ভাই রাগ করেন কেন, আমরা না আপনার ছোট ভাই।
ছোট ভাই বলেই তো বলছি, লেখাপড়া বাদ দিয়ে স্টুডেন্ট লাইফে মনোযোগ অন্যদিকে নিলে লাইফটা কিন্তু এখানেই থেমে যাবে।
জি ভাইয়া।
আমার কথা চিন্তা করো, আমার বাবা গ্রামের সাধারণ একজন কৃষক। আমি অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, তোমরাই দেখেছো নাকি?
ভাই যে কি বলেন না, আপনি হলেন আমাদের ক্যাম্পাসের গর্ব। পড়ালেখা প্রায় শেষ, তারপরেই তো আপনি শিক্ষক হয়ে যাবেন।
তা ঠিক, কিন্তু আমি চাই তোমরাও আমার মতো ভালো করে লেখাপড়া করো, দেশের জন্য সমাজের জন্য তোমরা কাজ করো।
ভাইয়া আমার একটু দোয়া করবেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
শুধু দোয়া করলেই তো হবে না, পাশাপাশি পড়ালেখাটাও থাকতে হবে। এখন সিনেমার গল্প বাদ দিয়ে পড়তে বসো, পড়তে বসো। একটু পরেই তো ক্যান্টিনে দৌড়াবা খাওয়ার জন্য, তাড়াতাড়ি পড়ো।
নিশি, সারাদিন মোবাইল দিয়ে কি করো? একটু জ্ঞান চর্চা করো না, একটু বই পড়ো।
আমারও তো জ্ঞানের দরকার নেই, আপনিই জ্ঞান চর্চা করেন।
আচ্ছা নিশি, তোমার দাঁত দেখি তো।
কেন, আমার দাঁতের আবার কি সমস্যা হয়েছে?
না দেখি না, একটু দাঁত দেখি না।
আমার দাঁত একদম ফার্স্ট ক্লাস আছে, কোনো সমস্যা নেই। আমি রাতে দিনে দুবার করে, সকালে তিনবার করে ব্রাশ করি, আমার দাঁতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁত নিয়ে একটা তথ্য দিই। হ্যাঁ, এই যে কুমিরের জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত দাঁত কেবল বাড়তেই থাকে। এমনকি দাঁত যদি কোনো কারণে ভেঙে যায় বা পড়ে যায়, তাহলে সেখানে আবার নতুন করে ঝকঝকে দাঁত গজায়। কি একটা আশ্চর্যের ব্যাপার, তাই না?
মানে কুমিরের দাঁত গজাতেই থাকে গজাতেই থাকে, মানুষের দাঁত যদি এরকম গজাতো বুড়ো বয়সে মানুষ কিন্তু শক্ত শক্ত খাবার খেতে পারতো, তাই না নিশি?
হ্যাঁ মধু ভাই, এই কথাটা তুমি একদম ঠিক বলেছো। কিন্তু আরেকটা জিনিস তুমি কিন্তু চিন্তা করোনি, যেটা কুমিরের হয় না, সেটা হচ্ছে যেসব মানুষের আক্কেল কম থাকে তাদের কিন্তু আক্কেল দাঁত হয়, তাই না বলো? এইটা কিন্তু কুমিরের হয় না। আর তাদেরকে কি বলে জানো? বেআক্কেল বলে। আমার কি মনে হয়, তোমার মনে হয় এই আক্কেল দাঁতটা এখনো ওঠেনি, তাই না মধু ভাই? কি কথা বলছো না কেন বলো? কি হলো, বলছো না কেন?
আচ্ছা হয়েছে কি?
আক্কেল দাঁত উঠেছে?
Good morning sir.
তুমি সবসময় আমাকে দেখলে এইভাবে দাঁড়িয়ে যাও কেন?
আপনি আমার স্যার মানুষ না, বস, তো না দাঁড়ালে যদি চাকরিতে প্রবলেম হয়।
অন্য কারো কথা চাই না, তবে আমার জন্য কখনোই তোমার চাকরি যাবে না।
কিন্তু
আর কখনো যেন এরকম ভুল না হয়।
ওকে।
এই শুনছো,
শুনছি তো, বলো।
ডলি আসছে।
ডলি? কোন ডলি?
কি করে মনে থাকবে ডলিকে তোমার? সারাক্ষণ তো ব্যবসা ব্যবসা আর ব্যবসা। আরে আমার বন্ধু ডলি, আমেরিকাতে যে থাকে সে।
ও ডলি, তোমার বান্ধবী যিনি আমেরিকাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কবে আসছেন? কবে?
বললো তো যখন ডেট ফাইনাল হবে আমাকে জানাবে।
ও
তবে আমি একটা কাজ করেছি, আমি ওকে বলে দিয়েছি এবার যেন এসে আমার বাড়িতেই থাকে।
কি বলো তো? খুব ভালো করেছো, অবশ্যই তোমার বাড়িতে থাকবে।
আচ্ছা শোনো না, ডলির যে ছেলে মাইকেল এখন নিশ্চয়ই অনেক বড় হয়েছে,
আচ্ছা, ডলির ছেলে মাইকেল, হ্যাঁ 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 হ্যাঁ, পড়ছে পড়ছে,
মনে নেই তো? মনে পড়ছে? ওই যে আমাদের নিশির সঙ্গে যে ছোটবেলায় অনেক হাবভাব ছিল।
ছোট ছেলে।
আমি ভেবেছি কি জানো, যদি ধরো মাইকেল আমাদের নিশির উপযুক্ত হয় তবে বিয়ের কথা কি ভাবা যায় না?
গাছে কাঁঠাল গোপেতে, আসুক তো আগে দেখি।
আরে বাবা, আমি তোমার সঙ্গে এমনি আলাপ করছি।
তারপর বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে।
কত বড় না জানি হয়েছে।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।